আসসালামু আলাইকুম, আমি জারিয়া জান্নাত জানিয়ে দিচ্ছি এই সপ্তাহের দৈনিক খুলনার জনগণ টোয়েন্টি ফোর এর আঞ্চলিক শীর্ষ সংবাদ। জলবায়ু পরিবর্তনে বিরূপ প্রভাবে হুমকির মুখে পড়েছে পাইকগাছা কয়রার মানুষের জীবনযাত্রা। প্রতি বছর বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগে বেড়িবাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে বিস্তীর্ণ এলাকা, অনুপযোগী হয়ে পড়ছে বসবাস, বৃদ্ধি পেয়েছে লবণাক্ততা, ফলে সংকট দেখা দিয়েছে সুপেয় পানির। সাতক্ষীরায় ঈগল পরিবহন পরিষ্কার করার সময় একই গাড়ির পেছনে চাপা খেয়ে ওই পরিবহনের হেলপারের মর্মান্তিক মৃত্যু হয়েছে। বাগেরহাটের মোরেলগঞ্জে বাগান থেকে মোহাম্মদ হাবিবুল্লাহ হাওলাদার নামে এক যুবকের মরদেহ উদ্ধার করেছেন তার স্বজনেরা। বাগেরহাটের খুলনা মংলা মহাসড়কের পাশে অবৈধভাবে গড়ে ওঠা সহস্রাধিক অবৈধ স্থাপনা উচ্ছেদ শুরু করেছে সড়ক ও জনপথ বিভাগ। বুধবার উনিশ জানুয়ারি অভিযানের প্রথম দিনে খুলনা মংলা মহাসড়কের পাশে সাড়ে চার শতাধিক অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দিয়েছে প্রতিষ্ঠানটি। জলবায়ু পরিবর্তনের ফলে নদীর নাব্যতা রক্ষা ও সুপেয় পানির নিশ্চয়তার দাবিতে মোংলায় মানববন্ধন করেছে এলাকাবাসী। বুধবার উনিশ জানুয়ারি সকাল এগারোটায় মোংলা জেলার দক্ষিণ কাইনমারি উপকূলীয় পশুর নদীর পাড়ের অধিবাসীদের অংশগ্রহণে সুন্দরবন ও উপকূল সুরক্ষা আন্দোলন কমিটির আয়োজনে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। যশোর ঝিনাইদহ সড়কে পৃথক দুটি দুর্ঘটনায় একটি গরু ব্যবসায়ী সহ দুজন নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও দুজন। এ সময় মারা গেছে একটি গরু। আহতদের যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। ডুমুরিয়ার মাগুরাঘোনা ইউনিয়নে বিদ্যুৎস্পৃষ্টে এক কৃষকের মৃত্যু হয়েছে। বুধবার উনিশ জানুয়ারি সকাল সাড়ে নয়টার দিকে তিনি মারা যান। আজ এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।